চাঞ্চল্যকর অভিযোগে ব্যাপক উত্তেজনা। ছাগল ধর্ষণের অভিযোগ এক যুবকের বিরুদ্ধে। ছাগলের সঙ্গে শারীরিক সম্পর্ক স্থাপনের সময় ছাগল মালিকের কাছে হাতে নাতে ধরা। ঘটনা জানাজানি হতেই মদ্যপ অবস্থায় ছাগল মালিক এবং তার পরিবারের লোককে মারধর, আহত চার। ছাগলকে নিয়েই থানায় ছুটলেন মালিক। মালদা জেলার হরিশ্চন্দ্রপুরের তুলসীহাটা গ্রাম পঞ্চায়েতের বড় বাজারের ঘটনা। অভিযোগ, একটি গৃহপালিত ছাগলকে এদিন ওই এলাকার এক ছাগল মালিক মাঠে ছেড়ে আসে। কিছুক্ষণ পর সেখানে গিয়ে ছাগলকে দেখতে পায় না। তারপর খোঁজাখুঁজি করতে গিয়ে একটি জায়গায় ছাগলের গলার আওয়াজ শুনে দাঁড়িয়ে যান। তারপর দেখতে পান স্থানীয় এক যুবক চঞ্চল দাস গামছা দিয়ে মুখ বেঁধে তার ছাগলের সঙ্গে শারীরিক সম্পর্ক স্থাপনের চেষ্টা করছে। ছাগল মালিককে দেখতে পেয়ে অভিযুক্ত পালিয়ে যায়। তারপর ঘটনা জানাজানি হওয়ার পর অভিযুক্ত যুবক মদ্যপ অবস্থায় ছাগল মালিক এবং তার পরিবারের উপর চড়াও হয়, ব্যাপক মারধর করে বলে অভিযোগ। চারজন আহত হয়। আহতরা হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে চিকিৎসাধীন। এদিকে ছাগল নিয়েই হরিশ্চন্দ্রপুর থানায় অভিযোগ করতে যান মালিক। এই ধরনের ঘটনা সামনে আসতে তাজ্জব সকলে। কখনো এই ধরনের অভিযোগের কথা এলাকার মানুষ এর আগে শোনেননি। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
ছাগল আমরা এসে ফাঁকা মাঠ মাঠে নিয়ে ই করে দিয়েছিলাম, মানে ঘাস খাওয়ার জন্য ঠুকে দিয়েছিলাম। তারপরে আমরা রান্না বান্না চড়াইছি যে ছাগল তো ওদিকে ঘাস খাচ্ছে, তো আমরা রান্না বান্না করছি বাড়িতে। তারপরে একটু পর আমরা আমার ই গেলো, এর বর গেলো, আমার দেওর, দে ছাগলটা আছে কি না দেখি যাই, যাই দেখছে তো ছাগল নাই, ছাগলের বাচ্চাগুলো আছে, খালি ওরা পেপাচ্ছে। তো তারপরে কী করলো, বাড়িতে আসে জানালো যে এরকম এরকম তুই ওখানে ছাগলটা বাড়লি, ছাগলটা কই? তো এ গেলো ছাগলটা দেখতে, দেখতে গেলো। তারপরে পিছন পিছন আমার শাশুড়িও গেলো, তারপরে ওর বড়ও গেলো। তো মানে মুকয়ের ভুটার বইয়ে অনেকগুলো না নি, তো কই ওটাতে দেখছে, কই ওটা মানে ওই তিনজন তিন দিকে হয়ে গেছে। তারপরে যে এ দেখলো যে একটা ভূতে মানে ওই বকরিটা ই ছাগলটা ই করছে, হ্যাঁ আওয়াজ করছে। তো তারপরে আওয়াজটা শুনে গেল গেল তারপরে ইতিমধ্যে ওই ছাগলটাকে ছেড়ে বলে চলে গেল। নিয়ে ব্যবহার করছিল, যেরকম ব্যবহার করেছে সেটা করছিল, সামাজিক সম্পর্ক করলো। তারপরে আমরা যে গালাগালি করলো, এরা এ করলো, আমার শাশুড়ি করলো গালাগালি, ওখানে গালাগালি করলো। গালাগালি করে কোনো আরও মানে পাড়াপড়শিকে জানালো যে এমনি এমনি আমাদের ছাগলকে নিয়ে করলো। তো ওই ওই ভাগে গেলো, ওই আসলো না এদিকে, ওই ইসের জমি দিয়ে চলে গেলো অনেক দূরে। তারপরে গালাগালি করে আমরা কী করছি, আমরা বাড়িতে কাজ কাজকর্ম করছি। তা কী করলো, এই কাপড় কাপড় চুপড় ই করে মানে খাচ্ছিল। কালকে আমাদের বিদেশ থেকে এসছে আমার ইরা। তারপরে হয়ে গেলো ইসে পুকুরে কাপড়গুলো ধুতে, কাপড়গুলো ধুয়ে এসে মানে ইসে ই করছিল, মানে শুকাতে দিচ্ছিলো রাস্তা রাস্তার পাশে ডাং বানা আছে, ওই ডাঙে। তারপরে ইতিমধ্যে ও গালাগালি দিয়ে করলো, ওর প্র্যাকটিসে লেগে গেলো। ওর মা বললো এরকম এরকম তুই বলে করলি, তো ওই বলছে না আমি করিনি।
ছাগলের সাথে শারীরিক সম্পর্ক। তারপরে ওই গায়া খালো কি মদ খালো, মদ খেয়ে গেলো বলে বাজারে মদ খেয়ে এসে একটা ই এনেছিল, ওই কদমের থালগুলো এনেছিল মটকা, ওটা দিয়ে একে বলছে যে তুই বলে আমাকে কেন গাল দিলি, আমাকে তুই দেখলি? এই বলছে যে হ্যাঁ দেখলাম তো। তো তারপরে একে মারধর করলো। এই বললো যে কি তাহলে কি করবি, আমি গাল দিলাম তো, তো কি তুই কি আমাকে কি করবি? এই বলছে যে ই তুই আমাকে কি করবি, এমনি করতে করতে লেগে গেল, মানে একে মারা চালু করে দিল।
আর কাকে মারধর করলো?
আর এর এর বোরকে মেরেছে, লাঠি ছিল। তারপরে এদিকে একা উঠলো, একে তো মারছে, তো মানে চিৎকার করে উঠলো। তারপরে আমরা এসলাম বাইরে, বাইরে বাইরে আসে দেখি তো একে মারছে। তারপরে আমার হাজবেন্ডরা আর এ ধরতে গেল, ধরতে গেলো তো এদের কাছে লাঠি নাই, তো এদেরকে লেগেছে, আমার হাজবেন্ডে লেগেছে ইসে মাথায়, তো এই চাচুল ভর্তি আছে, আর একে লেগেছে, একে হাতে লেগেছে, আর তারপরে একে লেগেছে, একে তো একদম পুরা লেগেছে।
এখানটা লেগেছে, হ্যাঁ, হাতের মধ্যে লেগেছে। আগে ওকে মারেছিল।
আমরা এখন হরচিনপুর ইসে এসেছি, হসপিটালে ভর্তি আছি করেছি। আমার নাম উরানি দাস, বাড়ি কিসমত বরল।
কি হয়েছিল না, বুকরি বানাইছিলাম আমার খেতে, ঠিক আছে। আমি আমাকে বলছিল যে যাও বুকরিটা তুমি নিয়ে আসো। তো আমি যাই দেখলাম তো বুকরি নাই, তো বুকরিতে নাই কি না, তো আমি বাড়িতে আসে বললাম বুকরি নাই, তো ওই গেল নিজে দেখতে। তো আমি তো বুকরিটা বানিয়ে এসেছিলাম ওই, তো তারপরে ওই গেলো কি না, তো দেখছে বুকরি নাই মুখের বইতে। তারপর মানে গালাগালি দিতে লাগলো, যেমনি গালাগালি দিল কি না, তো বুকরিটা এমনি বাইরে হয়ে আসলো মুখের বই থেকে। কী হলো আবার এইটার সাথে যেগুলো কাম করবার আর ও কাম করবার ওগুলো কাম করছিল, মানে ওই কামগুলো মানে যেগুলো স্বামী স্ত্রী মানে করে ওই কামগুলো করছে, মুখ মানে এই করে গামছাতে পেনে, মুখটা গামছাতে পেনে, আর বুকটা ভেবাতে থুড়ি পাচ্ছিলো, মুখটা বানে দিয়ে করছিল যে মুখটা মুখ বানে এই করছিল। ধরে এবার করে নি আমরা, তারপরে গাল দিতে বুকটা চলে আসলো কি না, তো আমরা বুকটা নিয়ে চলে আসলাম। তারপর চলে আসলাম কি না, তারপরে আমার বুক কাপড় খাতে গেছিলো, কাপড় খাঁচে আসছিলো, কাপড় খাঁচে আসুক না এই ঘটনা ঘটে এলো মারপিটটা। আমি ছিলাম বাড়িতে, বাড়িতে ছিলাম কি না, শুয়েছিলাম, শুয়ে দেখছি ওরা ই করছে। তারপর আমি বাইরে আসলাম কি না, দেখছি মারা দিয়ে দিল দু বাড়ি, দু তিন বাড়ি দিয়ে দিলো কি না, তো আমি ধরতে যাচ্ছিলাম, ধরতে যাই আমাকে লাগে গেলো মানে এখানটা বাড়ি দুটা একটা বাড়ি লাগিয়ে দিল। এটাই ঘটনা। একাই করেছে তো আমি দেখে নিই এলাকায়, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
আমার বাড়ির লোক দেখেছে, আরও কেউ দেখেছে, সবাই জানে, গ্রামবাসী কম বেশি এলাকায়।
সবাই জানে, সবাই।
কিন্তু আমার চঞ্চল চঞ্চল দাস, ওর বাবার নাম যোগেন, বাড়ি বোরল, বোরল।
চঞ্চল দাস, কিসমত বরল, ছবি আছে।
অর্জুন দাস, বাড়ি কিসমত বোরল।